নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। এত গরমের মধ্যেও মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টির মরশুমে কিন্তু হালকা খাবার ছেড়ে একটু রিচ খেতে ইচ্ছাই করে। তো আজকের আমি বানিয়েছি দেশি মুরগির কষা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি দেশি মুরগিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি তেজপাতা, দারচিনি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, শুকনো লঙ্কা। এখানে কাজু বাদাম, চালমগজ ভেজে রেখেছি, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এখানে এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকে দেশি মুরগির কষাটা কিন্তু একটু নতুনভাবে করব। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। তো প্যানটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে যে মশলাগুলো আমি নিয়েছিলাম গোটা মশলা, সেগুলোকে হালকা ভেজে নেব। তো এখানে আমি এক এক করে সব মশলা দিয়ে তো ভেজে নেব। প্রথমেই দারচিনি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। গোটা গোলমরিচ দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ, গোটা এলাচ। এবার আমি দিয়ে দেব গোটা লবঙ্গ। বন্ধুরা, সব মশলাগুলোকেই কিন্তু হালকা করে ভেজে নিতে হবে যাতে গুঁড়ো করতে সুবিধা হয়। জায়ফল, জয়িত্রী, তারপরে লবঙ্গ, সব গোটা মশলাকে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এদিকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সঙ্গে বেরেস্তা, আর দিয়ে দেব দু একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এর সঙ্গে আমি দিয়ে দেবো যে কাজু বাদাম আর চালমগজটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম সেটা, আর অল্প পরিমাণ একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, বেরেস্তা ভাজার তেলেই আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রে নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে দেব আদা রসুন বাটা, সঙ্গে দিয়ে দেবো এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেব যে টমেটো, চালমগজ, কাজু বাদাম বাটার পেস্টটা করেছিলাম সেটা। তো দিয়ে আবারও ভালো করে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ এই মশলাটা থেকে ভালোভাবে তেল ছেড়ে যায়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যত নাড়ছি তত কিন্তু কালারটাও সুন্দরভাবে চলে আসছে, আর এদিকে আমার মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এখন যে দেশি মুরগির মাংসটা ছিল সেটাকে আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু মেন কাজ হবে আমাদেরকে ভালো করে কষানো। মাংস আপনারা যত কষাবেন তত কিন্তু টেস্ট বেড়ে যায়। তো বন্ধুরা, যে কোনো মাংস হলে ব্রয়লার মুরগি হোক বা দেশি মুরগি, আপনারা যত কষাবেন টেস্ট বেড়ে যাবে। উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে আবারও আমি মাংসটাকে ভালো করে কষাতে থাকবো।
তো ছ থেকে সাত মিনিট কষানোর মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো কিছুক্ষণ কষানোর পরে ভালোভাবে তেল ছেড়ে এসছে। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে আবারও ভালোভাবে একসঙ্গে মাংস আর আলু কষাতে থাকবো। বন্ধুরা, ব্রয়লার মুরগি কিন্তু এতটা কষতে হয় না যতটা দেশি মুরগির মাংস কষতে হয়। বন্ধুরা, এখানে পনেরো মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। তো একদম কিন্তু আপনারা দেখা পাচ্ছেন একদম কষা কষা করেছি, বেশি এখানে কিন্তু জুস রাখিনি, একদম গায়ে গায়ে মাংসটা করেছি। এরকমভাবেই কিন্তু দেশি মুরগির মাংস আপনারা একবার করে দেখুন। উপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকেই আমি এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি। টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি দেশি মুরগির কষা আর সঙ্গে গরম গরম লুচি। লুচিটা কিন্তু আগে থেকেই ভেজে রেখেছিলাম। এখন আমি খেয়ে বলবো ঠিক কতটা টেস্ট হয়েছে। একটু লুচি নিয়ে নিলাম, সঙ্গে এই দেশি মুরগির কষা। যা পরিমাণে টেস্ট হয়েছিল কি বলবো বন্ধুরা, সব সময় তো ব্রয়লার মুরগি খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝে এমন দেশি মুরগি পেলে আপনারা কিন্তু অবশ্যই কিনে এনে এমনভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্ট হয়, আর আমাদেরকে কমেন্ট জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।